শিল্পীরা নাকি প্রেমিক হয়, তুমি কি প্রেমিক মানুষ?
অফকোর্স, অবশ্যই তাই।
প্রেম কি জীবনে একবারই এসেছিল না বহুবার এসেছে?
না, প্রেম আসতে পারে। প্রেম এই নয় যে মানে একবারই আসে, এটা কারোর জীবনেই কেউ বলতে পারে না যে আমার একবারই এসছে। একবারই একটা মারাত্মক ইন্টেন্সিটি নিয়ে আসে সেটা বলতে পারো।
ওকে।
সেক্ষেত্রে সেটা জয়া আমার জন্য। মানে আমি যে ইন্টেন্সিটিটা ফিল করেছিলাম, যে কারণে ওকে বিয়ে করেছিলাম, মানে ভেরি কনসিয়াসলি। তখন I am 37, 38, 38 years old. আমি তখন বাচ্চা নই যে খেলার ছলে বিয়ে করে ফেললাম ভুল করে, হ্যাঁ হিমায় কী করলাম পরে, হ্যাঁ সেটা না। It was conscious decision. I realize I felt something very strong, যেটা হয়তো সোল লেভেলে, সেটা ওটা তুমি বলতে পারো যে একবার হয়।
আচ্ছা, অবসর দিনে কি করতে ভালোবাসো?
প্রতিটা অবসর দিনেই বসে টিভি দেখি বলতে পারবো না, এক একটা অবসরও এক এক রকম হবে। কখনো আমি খেতে যাব, কখনো বন্ধুদের সঙ্গে দেখা করব, কখনো সিনেমা দেখব, কখনো রাস্তায় হেঁটে বেড়াবো।
এমনি হেঁটে বেড়াতে?
আচ্ছা, মলে হেঁটে বেড়াই, হ্যাঁ খুব ভালো লাগে।
আচ্ছা।
এই উইন্ডো শপিং করতে খুব ভালো লাগে। এটা সেটা দেখলাম, কিছুই কিনলাম না বা কিনলাম, কোনো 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 দিন এত কিছু কিনে ফেললাম যে গাড়ি ভর্তি হয়ে গেল। আবার কোনো কোনো দিন কিচ্ছু কিনলাম না, বসে বসে টলিগঞ্জ ক্লাবে বসে কফি খেতে মারাত্মক ভালো লাগে। গাছপালার দিকে তাকিয়ে চুপটি করে বসে থাকি।